আবার শেষ ভেসে ওঠে চোখের জেনা থেকে বাসার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি চোখের জেনা এত ভয়ঙ্কর শেষ দায় গেলেও ভেসে ওঠে চোখের জেনা থেকে বাসার দোয়া দোয়াটি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে মানুষ চোখে জেনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ ইন্নি আউল সরিবা সরি কমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ আল্লাহতালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল ঘুমিয়ে ঘুমিয়ে নেকি অর্জন করতে চান তাহলে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করুন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ বিস্মিকা ও আমত আহিয়া ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন বিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কুরআনের এই দোয়াটি পাঠ করবেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি ওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন বিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরানের এই দোয়াটি পাঠ করবেন রববানা আ ফিদ্দুনিয়া হাসানা কফিল আ ফিরতি হাসানা কপিনা আগা বান্নার রাতে ঘুমানোর আগে এই দুয়াটি পাঠ করলে সারা রাত নফলিবাদতের স্তাব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম বিস্মেহিকা ও দোয়াশিয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দুয়াটি শিখে যান দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দুয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আস আলোকাল জান্নাতা দি হিসাব হেসাব প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন সুবহানাল্লাহ ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আজান শুনে এই দোয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য একই পেতে থাকবেন দোয়াটি হল আল্লাহ্মা রকবানা ইন্নাকলা তো আপনি মারা গেলে আপনার কবরে নুড়ে আলোকিত হবে ছোট্ট একটি দোয়া আমল করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য একই পেতে থাকবেন দোয়াটি হলো জাহালনি নৌর কাবরি বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দুয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে প্রতি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল আল্লাহ আহম্মা সাল্লিওয়া সাল্লিম আইলা বি উমনি ও আলা আলি রাতে ঘুমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি বেঁধে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম্মা ফেরিলি ইয়া আরব্বানা শেষদায় গিয়ে মন থেকে এই দুয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনা মাফ করে দেবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার কী শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো রব বিগ ফেরিলি রব এই দুয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তালা তার জীবনে সমস্ত গুণা মাফ করে দিয়ে জান্নাত দান করবেন সুবাহান অল্লাহ অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল লা ইলাহা হা ইল্লাল্লাহ মুদাখলাল যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দুয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবেহানল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটু শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রাদিত বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দীনাও অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাবিয়্যান বুকে ব্যথা হাড়ের রোগ থেকে বাঁচার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের সব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়া বাড়ি থেকে শয়তান তাড়ানোর দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল বিস্মিল্লাহি ওলাজনা অবিস্মিল্লাহি খরজনা ও আলা আরব বিনা জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দুয়াটি পাঠ করেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন লা হলাই আসসালাম আলাইকুম তো অল্প কিছু দিনের ভেতরে আপনারা আমার অনেক ভালোবাসা দিয়েছেন এজন্য জন্য আপনাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না তো আমি আপনাদের ভালোবাসা একটা ফেসবুক পেজ খুলেছি তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন নামাজ পড়তে ভালো লাগে না এই দুয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম ইন্নি আলাদিক রিকা অশোক রিকা অহাসনিকা অব্যা দিকা ইয়ারব বিলা আয়া সেজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনে সমস্ত গুণা মাফ করে দিবেন অসংখ্য মানুষ জানে না আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই কেউ না থাকলো আপনার আল্লাহ আছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন দুয়াটি হল তাল্লা ইন্না রব্বী মা আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করবেন তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন দোয়াটি হলো তাল্লা ইন্না রব্বি মা সায়াহ্দিন ঘুমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা আপনার মনে থাকলো পূরণ করে দেবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি বেঁধে থাকবেন দোয়াটি হল আল্লাহ অভিলি ইয়া রব্বানা ইয়া রব্বানা জুম্মার দিনের ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনা মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন হ্যাঁ আমলটি হল বেশি বেশি করে দোর উৎপাত করা اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা কা হামিদুম মাজিদ আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়ালা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك এই দোয়াটি যতবার পাঠ করবেন ততবার আপনার জন্য জান্নাতে গাছ রোপণ করা হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবাহান্লাহিল আজিম অবে হামদিহি আজান শুনে এই দুয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুহানল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হল আল্লাহ হুম রক বানা ইন্নাকলা তো এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুনা মাফ করে দেবেন সুবাহানল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া ফা'ফুয়ান্নি আল্লাহর গজব থেকে দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা লা তাকতুল্লা বিআযাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনি ক্বাবলা গালিকা 10 লক্ষ নেকি পাবেন এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا شريك له وله الملك وله الحمد يحيي ويميت وهو الحي لا يموت بيده الخير كله وهو على كل شيء قدير মহলে দুয়াটি শিখে রাখুন জান্নাতে যাওয়ার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেখই পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম ইম্নি আস আলুক আল জান্না জেনা এত ভয়ঙ্কর সিরিজায় গেলেও ভেসে ওঠে চোখের জেনা থেকে বাছার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ চোখের জেনা এত ভয়ঙ্কর সৃষ্টাই গেলো ভেসে ওঠে চোখের জেনা থেকে বাসার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এক শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জিনা থেকে বেঁচে যাবে এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আর একটি অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা اغফিরলি ইয়া রাব্বানা ঘুমিয়ে ঘুমিয়ে নেকি অর্জন করতে চান তাহলে ঘুমানোর আগে এই দুয়াটি পাঠ করুন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা وامুতু আহইয়া ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে